আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে ডোরেডো মাছ ভাজি। সো ডোরেডো মাছ ভাজি দেখার জন্য সবাই আমার সাথে থাকুন, আমার ফেসবুক পেজে লাইক করুন।
আজকে আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য ডোরেডো মাছ ভাজি করে দেখাবো। সো ডোরেডো মাছের জন্য আমি এখানে মাছ নিয়েছি একটা, নিয়ে আমি ভালো করে কেটে ধুয়ে নিছি। সাথে দিয়ে দিচ্ছি লেবু। মাছ যখন ধোবেন কিংবা ভাজি করবেন তখন আপনারা লেবু অবশ্যই দেবেন। আমি লেবু আর লবণ দিলাম, সাথে দিয়ে দিচ্ছি একটু আদা রসুন বাটা। সো এখানে আদা অ্যান্ড রসুন, একটু মরিচ গুঁড়ো, একটু হলুদ পাউডার, সাথে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ বাটা। দেব একটু সয়াবিন তেল, আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন, আমি একটু দিয়ে দিচ্ছি এটা। এখন হাতের সাহায্যে আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব এভাবে। সো তেলটা দিলে পান্তরে আপনার মাছ থেকে পানিটা কম বের হবে, কারণ অনেক সময় আছে তেল না দিলে মাছ যখন ভালো করে ধুয়ে ঝরে নেওয়ার পরেও আপনার অনেক পানি বের হয় মশলা যখন মাখাবেন। সো তেলটা দেওয়াতে মশলা আর পানিটা আর বের হবে না। সো এভাবে আমি ভালো করে এটা মেখে নিলাম। মাছটা আমার মাখানো হয়ে গেছে। এখন আমি দশ মিনিটের জন্য এটা রেখে দেবো। দশ মিনিট পর আপনাদেরকে মাছ ভাজি করে দেখাবো। দশ মিনিট পর ফিরে আসলাম। এখন আমি আপনাদেরকে মাছটা ভাজি করে দেখাবো। তো চলে যাচ্ছি চুলোতে। চুলোতে আমি একটা প্যান বসিয়ে দিলাম আর তেল দিয়ে দিচ্ছি ভাজার জন্য। সয়াবিন তেলই দিয়ে দিচ্ছি আজকে। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এখানে মাছটা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। আমি একটা মাছ কেটে এরকম করে করলাম, সম্পূর্ণ দিয়ে দিলাম। এখন এটাকে আমি সুন্দর করে একটু উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নেব। তো মাছগুলো আমি একটু উল্টে নিলাম এভাবে। তো এটাকে আমি আবারও একটু উল্টে পাল্টে সুন্দর করে আর একটু কড়া করে ভাজবো। হয়ে গেল আমার মাছ ভাজি। এখন আমি তুলে নিচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে স্বাদ ও স্বাদের গল্পের সাথে থাকবেন, বেশি বেশি শেয়ার ও কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।